রবিবার মানে স্কুল ছুটির দিন, কিন্তু বর্ধমানের গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় সেগুলির মধ্যে ব্যতিক্রম। রবিবারও স্বাভাবিকভাবেই পঠন পাঠন হয় এই স্কুলে। স্কুল প্রতিষ্ঠার প্রথম থেকেই এটা রীতি হয়ে আসছে। কেন এমন নিয়ম? কবে ছুটি থাকে স্কুল? এই বিষয়ে স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, ব্রিটিশদের বিরোধিতায় গান্ধীজির নেতৃত্বে যখন অসহযোগ আন্দোলন চলছে, সেই সময়ই জামালপুরে এই স্কুলের প্রতিষ্ঠা হয়। গান্ধীজির আন্দোলনকে সমর্থন জানিয়ে ব্রিটিশদের সংস্কৃতি ও ভাবধারা বর্জন করে রবিবারও স্কুল চালু রাখা হয়। স্বাধীনতার এত বছর পরেও এই একটি নিয়মের বদল করেনি স্কুল। সোমবার হলো এই স্কুলের ছুটির দিন।
গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় প্রতিষ্ঠা থেকেই এটা চলে আসছে, 100 বছরের উপর স্কুল। 1922 সালের 5ই জানুয়ারি স্কুল প্রতিষ্ঠা হয় এবং সেই সময় চরম ইংরেজ বিরোধিতা অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই স্কুলের প্রতিষ্ঠা হয় এবং অসহযোগ আন্দোলনকে মানে সমৃদ্ধ করার জন্যই এখানকার এলাকার মানুষ রবিবার দিন চরম ইংরেজের বিরোধিতা করার জন্যই রবিবার এখানে খোলা রাখা হয়। যেহেতু ইংরেজদের এটা রবিবার ছুটি থাকতো, যেহেতু ম্যানেজিং কমিটির তরফ থেকেও এটার অনেক মানে সমর্থন আছে, সেই কারণে সরকারি তরফ থেকে হয়তো বলা হয়েছিল, কিন্তু সেইভাবে কার্যকর কিছু হয়নি। ম্যানেজিং কমিটির সিদ্ধান্তটাই এখনও পর্যন্ত বলবৎ আছে।
স্কুলের ইতিহাস ঘাঁটলে জানা যায় এই স্কুল শতবর্ষ পার করেছে। গোপালপুর গ্রামের বাসিন্দা দেশপ্রেমিক অবিনাশ চন্দ্র হালদার দেশীয় ভাষায় পঠন পাঠন শুরু করার জন্য নিজের জমিতে এই স্কুল গড়ে তোলেন। 1922 সালের 5ই জানুয়ারি এই স্কুল প্রতিষ্ঠা হয়। আরাধ্য দেবী মুক্তকেশীর নামে অবিনাশ হালদার স্কুলের নাম রাখেন গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়। প্রথমে খেজুর গাছের কাটা গুঁড়ি, বাঁশ ও খড়ের ছাউনির আটচালাতে পঠন পাঠন শুরু হয়। তবে ইংরাজি পড়ানো হতো না বলে কলকাতা বিশ্ববিদ্যালয় স্কুলটিকে স্বীকৃতি দিতে চাননি। তাতেও দমেননি অবিনাশ হালদার। তিনি স্কুল চালিয়ে যান। পড়ুয়াদের উপস্থিতি তেমন না থাকলেও গ্রামের মানুষকে বোঝাতে থাকেন অবিনাশ। পরবর্তীতে তার জেদ দেখে পাশে দাঁড়ান রাজবল্লভ কুমার, বিজয়কৃষ্ণ কুমার, ভূষণচন্দ্র হালদার সহ গ্রামের প্রমুখরা। তাঁদের সহযোগিতায় বেশ কয়েকজন অভিভাবক তাদের সন্তানদের পাঠাতে থাকেন। অবিনাশ হালদার পড়ুয়াদের জন্য নিজের হাতে রান্না করে খাওয়াতেন। তবে শিক্ষকের ঘাটতি তো ছিলই। অবশেষে স্থানীয় নদীপুর গ্রামের শিক্ষাবিদ ভূপেন্দ্রনাথ নায়েক এই স্কুলের পড়ুয়াদের পড়ানোর ভার নিজের কাঁধে তুলে নেন। আমৃত্যু তিনি এই স্কুলের সঙ্গে জুড়েছিলেন। এতে ধীরে ধীরে পড়ুয়াদের সংখ্যাও বাড়তে থাকে। ঘরের ছাউনির আটচালায় শুরু হওয়া স্কুল পাকা হয়। এখন 40-এরও বেশি শ্রেণীকক্ষ রয়েছে। প্রায় 900 পড়ুয়া রয়েছে স্কুলে। বর্তমানে 25 জন শিক্ষক রয়েছে।
এই স্কুলে বহু নামী ব্যক্তিত্ব পড়াশোনা করে গেছেন, তাদের মধ্যে সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজও রয়েছেন।
প্রথম থেকে এই স্কুলে ইংরেজি বিষয়টা পড়ানো হতো না। 1925 সালে এই স্কুল যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন লাভ করলো, তখন থেকে এই স্কুলে ইংরেজি পঠন পাঠন শুরু হলো। তারপর 1948 সালে এই স্কুলটা সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করলো। হ্যাঁ, তা কিন্তু যেহেতু প্রতিষ্ঠাতাদের একটা বিরাট অবদান এই স্কুলের জন্য রয়ে গেছে, সেইটাকে মান্যতা দিয়ে ভারত স্বাধীনতার পরেও আজও পর্যন্ত আমাদের স্কুল সেই নিয়মই চলে আসছে, ব্যতিক্রম নিয়ম। এটা শুধু আমাদের এই জামালপুর ব্লকের ব্যাপার নয়, এটা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে একটা ব্যতিক্রমই হয়ে আছে।
এই স্কুলটি যারা প্রতিষ্ঠা করেছেন তারা বলেছিলেন যে ব্রিটিশদের নিয়ম তারা মানবেন না। যেমন রবিবার স্কুল, অন্য স্কুল রবিবার বন্ধ থাকে, আর এই স্কুল রবিবার খোলা থাকে।
22 সালে 5ই জানুয়ারি ব্রিটিশদের কোনো আইন মানবে না বলে তারা রবিবারে খোলা এবং সোমবারে বন্ধ করেছে।
ব্যতিক্রমী এই ঐতিহ্য বজায় রেখেই আজও সকলের কাছে স্বদেশী আন্দোলনের উদাহরণ হয়ে রয়েছে গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.